ঘটনাগুলো এমনভাবে এগোচ্ছে আপনি বিশ্বাসই করবেন না। আর আমার গায়ে কাঁটা যায়, আমি ভীষণ উত্তেজিত হয়ে পড়ি। কিন্তু ও সব সময় ফিরে যায় সেই পরিবারকে নিয়ে তার যে আবেগ আর ভালোবাসা তার কাছে, বুঝলেন তো? কখনোই আমার কাছে কোনো নেতিবাচক কথা বলে না, একদমই না। আমি যদি ওকে একটু বলি, দেখো এটা হচ্ছে, তখন ও বলে, ক্রিস, ক্রিস, আমি তোকে কি বলেছিলাম, সামনে এগিয়ে যা, এসব জিনিস থেকে দূরে থাক, আমরা কি করছি সেটা তো জানিস, ঠিক আছে, আমি জানি তোর বিশ্বাস আছে ভাই। ও বলেছিল কখনো কখনো খারাপ জিনিস আমাদের চারপাশে ছেয়ে যায়, কিন্তু আমাদের জিততে হলে শুধু সামনে এগিয়ে যেতে হবে আর ভালো কাজ করতে হবে। এই ছেলেটা এটাই করছে, ও এগিয়ে যাচ্ছে। যেমনটা বললাম ভাই, আমি তোকে সবকিছু বলতে পারি না আর সবকিছু জানিও না, কিন্তু আমি তোকে এটা গ্যারান্টি দিচ্ছি, যতটুকু জানি সেটা শুনে তুই অবাক হয়ে যাবি। আমি কি সেটা শেয়ার করি? না। কেন? কারণ আমি চাই আশ মুফারাকে সেই সম্মানটা দিতে, যেন ও যখন প্রস্তুত তখনই সেটা জানাতে পারে। আর ও সেটা পায় না। ওয়েবিনারে যখন ও আমাদের সামনে নতুন কিছু আসছে বলে জানায়, তখন ওর মুখে যে উত্তেজনা দেখি সেটা আমার ভালো লাগে। ঠিক আছে, আবার সেই বিশ্বাসের কথা আসছে। এই লোকটার ওপর আমার 100% বিশ্বাস। ও এমন কিছু করেছে যা আমাকে অবাক করেছে, আর আমি সেই গল্পগুলো শেয়ার করতে অপেক্ষা করতে পারছি না, সত্যি বলতে পারছি না। তুমি এই কোম্পানির কোথাও না কোথাও আছো। তুমি 1 নম্বরে হও বা 1 মিলিয়ন 4 নম্বরে হও, আমার কিছু যায় আসে না, ঠিক আছে? তুমি এটারই অংশ। তুমি এমন কিছু দেখতে চলেছ, আমার মনে হয়, যদিও নিশ্চিত না কখন। আমি বলতে চাই, যেসব কিছু ঘটছে সবই আমাদের জন্য, ঠিক আছে? ও কখনোই নিজের জন্য, শুধু নিজের স্বার্থে কিছু করেনি, যদিও ইন্টারনেটে অনেকেই ওকে সেভাবে দেখে। ও মোটেও তেমন নয়, ও মোটেও তেমন নয়। ও সবার ব্যাপারে ভাবে, যাই হোক না কেন। ও যুদ্ধ পছন্দ করে না, ঘৃণা পছন্দ করে না, দুর্নীতি পছন্দ করে না। জানো, আমরা লাখবার বলেছি, ও বলেছে আমরা এই দুর্নীতির সংশোধন করব। আর বিশ্বাস করো, ও এই ব্যাপারে একেবারে দৃঢ় প্রতিজ্ঞ। কিছু খারাপ নয়, শুধু ভালো। চলো আমাদের সন্তানদের শুধু শরীরের জন্য নয়, মনের জন্য প্রয়োজনীয় পুষ্টি দিই। চলো ওদের সঠিকভাবে শেখাই। তোমার সন্তানকে ছোটবেলা থেকেই ভালো, খারাপ আর বাজে জিনিস সম্পর্কে শেখাও, ওরা বড় হলে সেটা বুঝতে পারবে। আমাদের অনেকেরই আমাদের সন্তানেরা, ওরা আমাদের বোঝে না। জানো, এটা একদম আলাদা প্রজন্ম, গানও আলাদা। আমি আমার ছেলেমেয়েরা বলে, বাবা, জানো, ওরা আমার দিকে তাকিয়ে বলে, দেখো আমি এইভাবে বাঁচি, আমি ঈশ্বরে বিশ্বাস করি, আমি বিশ্বাস করি ওনাকে আগে রাখতে। আমি যখন ঈশ্বরকে আগে রাখি তখন আমার জীবনের সবকিছুই ফুলে ফেঁপে ওঠে। আর এটা একদম সত্যি কথা। আর আমি শুধু বলি, করে দেখো।
একটু একটু করে করো। তুমি ঠিক বলেছ, মাটি বিশ্রাম নেয়। ওর বিশ্রাম হচ্ছে, বিশ্বাস করো। ও শুধু একটু সময় নিচ্ছে মানিয়ে নিতে। কিন্তু জানো কি, Marty DeGarmo ঈশ্বরে খুব বিশ্বাসী এবং ও এখন ঈশ্বরকে সবকিছু সামলাতে দিচ্ছে, আর এটাই ঈশ্বর করেন। ফুটপ্রিন্ট পাম বিউটিফুল গল্পটা মনে আছে? আমি পেছনে তাকিয়ে দেখি এক জোড়া পায়ের ছাপ, আর ঈশ্বর বলেন, ভাই, তখনই তো আমি তোমাকে, অথবা বোন, তখনই তো আমি তোমাকে বলে নিয়ে যাচ্ছিলাম। আর এটাই সে করছে। তোমার জীবনে যাই হোক না কেন, ঈশ্বর আছেন। আমরা কি সবসময় তাকে দেখতে পাই? না, অনেকেই তাকে দেখতে পায় না, অনেকেই তাকে অনুভব করতে পারে না, তারা বোঝে না। কিন্তু তিনি তোমার জন্য কাজ করছেন, ঠিক যেমন আশ মুফারেহ। আশ মুফারেহ আছেন। আমি তোমাকে এটা বলছি, তিনি আসলে সর্বত্র আছেন, কিন্তু তিনি আমাদের প্রত্যেকের জন্য ভালোবাসা, সৃজনশীলতা, ধৈর্য আর বোঝাপড়ার ওপর ভিত্তি করে এক অসাধারণ কোম্পানি গড়ে তুলছেন। আর দেখো, আশ মুফারেহ পরিবারে বিশ্বাস করেন। আমাদের রক্তের সম্পর্কের পরিবার হতে হবে না, কিন্তু একে অপরকে সম্মান করা, একে অপরকে সাহায্য করা, এটাই আসল কথা। এই ব্যবসার মূল কথাই তো এটা, ভাই। আর মাটির যেটা হচ্ছে, এটা তো এমনই একটা ঘটনা যা হঠাৎ ঘটে যায়। আমি শুরুর দিকে ওর সঙ্গে একটু মজা করছিলাম। আমি বললাম, দেখো মাটি, কি দারুণ উপায়ে তুমি সবার দৃষ্টি আকর্ষণ করছো শুধু ওকে হাসানোর জন্য। আর অবশ্যই ও একটু হেসেছিল। জ্যাকারি কি বলছে? ওখানে তো খুব দ্রুত সবকিছু চলছে, জ্যাক। কিন্তু ভাই, এটা সত্যিই ভয়ের যখন জানতে পারি তোমার বন্ধুরা এমন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। খারাপ লাগছে, আমি এত দূরে থাকি বলে। আমি ঠিক করেছি ওকে দেখতে সেখানে যাব। এই সপ্তাহান্তটা আমাকে একটু বিভ্রান্ত করেছিল, কারণ আমাকে অন্য একটা দিকে টেনে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু আমি জানি যেদিকে আমাকে টানা হয়েছিল সেটা আবার আমাকে ঠিক এখানেই মিস্টার ডিগারমোর কাছে ফিরিয়ে আনবে। আর আমরা সবাই যে পথে এগোচ্ছি আশ মুফারেহর মাধ্যমে, সেটা তোমাদের সবাইকে অবাক করে দেবে। এটাই আমি বলতে পারি। লোকেরা বলে কি হচ্ছে, আমি তোমাকে বলতে পারবো না কি হচ্ছে। আমি শুধু জানি এটা ঘটছে। আশ মুফারেহ, উনি থামছেন না।
আমি জানি, আমি এটা জানি, আর আমি এটা বলবো। তুমি যা ভাবছো সেটা আসলে যা, তার 1 অক্টোবর থেকে 1% মাত্র। সর্বনিম্ন।
একদম ঠিক। হ্যাঁ, আরো বট কিছু।
তোমার বিশ্বাস আছে, চলো এগিয়ে যাই। বিশ্বাস নেই, তাহলে চলে যাও।
প্রায়।
এটা আমাদের সময় নেই এসব নিয়ে তোমাকে বোঝানোর জন্য বা কে তোমার কাছে কি পাওনা আছে এসব নিয়ে কথা বলার জন্য। যদি তুমি শুনো আসলে কি হয়েছে, আশ আমাদের কিছুই দেনা না।
সেখানে কোনো টাকা নেই, যদি না তোমার কমিশন এসে থাকে। আর সেটা OConnect চালু আছে এবং চলছে। তুমি যা পাও না, সবই সেখানে দেখতে পাবে, সবই সেখানে আছে। আমি বিশ্বাস করি একদিন আসবে, এটা আমার ব্যক্তিগত মত, সেখানে শুধু শূন্য থাকবে। ঠিক আছে, মনে রেখো, ব্যাপারটা এমন না যে ওর পকেটে সব টাকা আছে। আমরা জানতে পেরেছি এমন কিছু খারাপ মানুষ ছিল যাদের আমরা আমাদের পক্ষের ভেবেছিলাম। উইলো এটা বুঝবে। ভেড়া, ভেড়া মানে ভেড়ার ছদ্মবেশে নেকড়ে। আমাদের ঠিক এটাই ছিল। আমাদের আশেপাশে ছিল কিছু মানুষ যারা বড় হাসি দিয়ে বলতো, আমি তোমাকে সাহায্য করব। আসলে ওরা আমাদের ক্ষতি করছিল। এটাই জীবনের অংশ। ঈশ্বরকে ধন্যবাদ, এটা যখন ঘটার কথা ছিল তখনই ঘটেছে।
ওহো, জীবনের এক আশ্চর্য ভাই। এই কোম্পানিটা জীবনের সেই আশ্চর্য নিয়ে আর অনেক কিছু ঘটছে যা অনেক মানুষের জীবন বদলে দেবে। তোমার যা করা দরকার সেটা হলো সত্যি বিশ্বাস রাখা আর আস্থা রাখা। কারণ আমি বলছি, মাটিও বলছে, এই কোম্পানিতে এখন যা কিছু হচ্ছে সেটা আমাদের সবার জন্য। এটা কখনো ভুলে যেও না ভাই, এর জন্য কৃতজ্ঞ থেকো।